আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, MS cooking world আপনাদের স্বাগত। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো দেশি আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আর এই রেসিপিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভালো লাগলে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে আমি একটি বড় মোরগের হাফ অংশ মাংস নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে দেশি ছোট সাইজের আলু আমি চোচাসহ ভেজে নিয়েছি। নিয়েছি আদা কুচি এবং রসুন কুচি, আর সেই সাথে কয়েকটা কাঁচামরিচ। সবগুলো আগে থেকে রেডি করে রাখলে কি হয় যে ঝটপট রান্নাটি করে নেওয়া যায়। আমি রান্নার জন্য একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর তাতে আমি প্রয়োজনীয় সব মশলা দিয়েছি। মশলার ভেতর রয়েছে শুকনো মরিচ, তেজপাতা, একটি এলাচ, লবঙ্গ, সাদা এলাচ, কালো এলাচ এবং দারুচিনি। নিয়েছি 1/3 চা চামচ গোলমরিচ। সবগুলোকে আমি হালকা করে ভেজে নেব। দিচ্ছি সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড পরিমাণ মতো। যখন সবগুলো শুকনো মশলা ফুটতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটি খুন্তির সাহায্যে পেঁয়াজের ভেতর যে জটলাগুলো আছে সেগুলো আমি খুলে নিচ্ছি। তো পেঁয়াজটি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা থেতো এবং রসুন থেতো, সেই সাথে কাঁচামরিচ। আর কাঁচামরিচের আমি মাঝখানে কেটে দিয়েছি যেন এর ভেতরে সবগুলো মশলা বের হতে পারে এবং ঝালও সেই সাথে বের হতে পারে। তো সবগুলো আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি যেন এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখন দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর এ পর্যায়ে লবণ দেওয়ার রিজন হচ্ছে পেঁয়াজগুলো দ্রুত নরম হয়ে আসবে। দিচ্ছি আস্ত জিরা 1/3 চা চামচ। মাংস রান্নায় চেষ্টা করবেন আস্ত জিরা দেওয়ার জন্য, কারণ আস্ত জিরা দিলে মাংস খেতে অনেক মজা লাগে। তো সবগুলো উপকরণকে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা 1.5 চা চামচ। দিচ্ছি 1 চা চামচ করে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। সবগুলো মশলাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিও দেখছেন কিন্তু এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক শেয়ারের কাজ করে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি যেন মশলাটি পুড়ে না যায়। তো মশলাটি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব খুব ভালোভাবে ফুটে আসার জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখতে পাচ্ছেন যে মশলাটা খুব ভালোভাবে ফুটে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। মশলাতে যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি মাংস। মাংসটিকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি পানি ব্যবহার করব না, পানি ছাড়াই প্রথমবার মাংসটিকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর এভাবে নাড়াচাড়া করতে করতে আমি ঢাকনা দিয়ে ঢাকবো আর কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করব। আর দেখতে পাচ্ছেন যে মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে, আর এই পানিতেই প্রথমবার মাংসটা আমার কষানো হয়ে যাবে। দিচ্ছি পরিমাণ মতো পানি। এটা আমি ঝোলের উদ্দেশ্যে দেইনি, জাস্ট এটাতে আমি কষিয়ে নেব মাংসটিকে খুব ভালোভাবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। চাইলে আপনারা চোচাসহ এভাবে রান্না করতে পারেন, আবার চাইলে চোচা ছাড়াও এভাবে রান্না করতে পারেন। আর এই রান্নাটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি, আমার কাছে বেশ ভালো লাগে এভাবে খেতে। আপনাদের অনুরোধ জানাচ্ছি আপনারাও একদিন হলেও ট্রাই করবেন। তো দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু মাংসটা আগেই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই এ পর্যায়ে আর খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে রান্নাটি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চলে আসলাম, আর এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। রান্না শেষে অবশ্যই চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে, এতে করে ফ্লেভার যেমন সুন্দর আসবে, খেতেও ঠিক মজা লাগবে। তো এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি বন্ধ করে দমে রাখবো প্রায় 5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা মজা হতে পারে। আর আমি এখানে ঝোল বেশি রাখিনি, জাস্ট অল্প আমি গ্রেভি রেখেছি, কারণ আমার হাজব্যান্ড এভাবেই রান্না করতো, দেখতাম যে ঝোল তেমন রাখতো না, আর অল্প ঝোলেই এটা খেতে অনেক মজা লাগে। একটি সার্ভিং বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন। তো আজকের ঝটপট দেশি আলু দিয়ে দেশি মুরগির ঝোল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনাদের একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে আবারও আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।